তাই ফোনে নানি তুমি মাস্টার হইয়া একটু ধুনা দিতে পারো না? ওই নো, একটা শক্ত ব্যাত আনছি।
আমার bestie যখন private tutor V/S আমি যখন private tutor.
কিতা পড়ো? হ হ পড়তাছি, তোমার কন লাগতো না।
কি বেয়াদব মাইয়া রে ভাই, টিচারের মুখের উপর কথা কয়, মনে করেছি গলাতে একখানে টিপ্পা দিতাম, কিন্তু আমি পারি না, কিতা যে করতাম।
এই যে নিচে রেখা পড়ো। হ্যাঁ নিচে রেখে পড়তেছি। ম্যাডাম,
এইটা কিতা?
না না, কিছু না কিছু না, পড়ো পড়ো।
আচ্ছা আমি না হোমওয়ার্ক করতে ভুলে গেছি গা। কালকে আমি গণেশ পূজাতে গেছিলাম না, এটা লেগে আমি হোমওয়ার্ক করতে ভুলে গেছি গা।
আচ্ছা
আচ্ছা একটা কথা শুনো না,
ওখানে আবার কি তা কথা শুনতে লাগবো রে ভাই?
আমি না পরশু দিন জুতে গেছিলাম, ওইখানে একটা বান্দর দেখছিলাম।
এই তোমারে কি আমি জিজ্ঞাসি কালকে তুমি কই গেছিলা আর কি দেখছো?
আরে পুরো কথাটা তো শুনো, আমি ওই দিনকে ওই যে বান্দরটা দেখছিলাম না, ওইটা পুরো তোমার চেহারা লগে মিলে।
মানে তাই আমারে বান্দর কইছে?
দেখো গো তাই পড়ে না।
কি তাহলে হইছে মাস্টার? তাই ফোনে নানি তুমি মাস্টার হইয়া একটু ধুনা দিতে পারো না? ওই নো, একটা শক্ত ব্যাত আনছি, ওটা দিয়া তাই একদম পিঠের সাল চামড়া উঠাইলে ভাই। নো ধরো।
এটা ব্যথা পাইবো তো, এক কাজ করো, একটা সুতাই এনে দিলাও।
কিতা কইতাম মাস্টার, তাইরে আমি কোনা কানো না লইয়া যাইতে পারি না কোনা কানো থইয়া যাইতে পারি। ও তো শয়তান, ও তো বদমাইশি করে, কিতা কইতাম তোমারে, জ্বালাইয়া খাইলি আমারে একেবারে। আচ্ছা যাই হোক, তোমারে জিগাইতে আইছিলাম, চাটা খাইবানি?
পেটে তো খুব খিদা লাগছে, এক কাজ করি হ কইয়া দেই।
না গো খাইতাম না, আমি চা খাই না।
আচ্ছা খাও না, আচ্ছা ঠিক আছে হইব।
কিন্তু আমার তো পেটে খিদা লাগছে।
A few moments later.
আচ্ছা মাস্টার, বহুদিন ধরে পড়াইতেছো, অনেকটা নিজের নিজের মনে হয়, তো ভাবতেছিলাম যে বেতন টেতন দেওয়া লাগবো নি।
বেটি আমার ইটা কিতা জিগায়, আমি কিতা ডেইলি অন্য চেহারা দেখাইতে আইনি। কত কষ্ট করিয়া আমি বেটির ও বদমাস মাইয়ার গুড়ে ফড়াইয়া পাঁচ মাস ধরিয়া আমার বেতন দেন না। না এখন তো আমি বেটিরে কইয়াই
এটা কিতা কও দিদি, অতদিনে যে আমগোর মধ্যে যে বইনে বইনে সম্পর্কটা গইরা উঠছে, এটার মধ্যে টাকা পয়সা কিচ্ছু না। বাদ দাও, ওখান থেকে তোমার মাইয়ারে আমি বিনা পয়সায় পড়াইমু।
আমি জানতাম তুমি পয়সা লইতাই না, তোমার মতন ভালো মাস্টার যদি ঘরে ঘরে থাকে, তুমি অত ভালো, এটা লিখি তো আমার মাইয়ারে তোমার কাছে পড়াইতে দিছি। আচ্ছা ঠিক আছে মাস্টার, পড়াও। হ্যাঁ
ওয়েট ওয়েট, এখন আমি বেটিরে কিতা কইছি?
কি তো
হুম
ওর তাড়াতাড়ি নবাবগিরি শিখালাম।
মাস্টার আজকে দেখি বড় লেট হইলো। আমি তো কই আজকে তুমি মনে আইতাই হই না। আসলে কি বলতো, আমি না সপ্তাহে সাত দিন বাদ দিয়া বাকি দিন আমি খুবই ব্যস্ত থাকি। এরম দেখতেছিস কেন? আমার কি ডুববাই রয়েছে?
না ম্যাডাম, আমি হোমওয়ার্ক করি নাই।
হোমওয়ার্ক করছস না?
তোমার হ্যান্ডরাইটিং কিছু বোঝা যাইতেছিল না।
মানে তোর কি মানে? হ্যাঁ, আমার লেখা সুন্দর না? এগুলা কিছু বুঝোস না তুই? হ্যাঁ, আমার লেখা সুন্দর না? আর তোর লেখা দেখ তো, এই দেখ, বুঝতেই পারতাছি না কি লেখছিস তুই এটা। আমার এগুলা লেখা সুন্দর না, তুই বুঝতে পারতাছিস না? হোমওয়ার্ক করছিস না যেটা ওইটা কর, আজ এর বাহানা দিবি না।
না না, আমার মানে ওইটা ছিল না, তোমার হ্যান্ডরাইটিং তো সুন্দর, বিশ্রী না, মানে আমি স্পষ্ট বুঝছি না।
কিতা গো, চাটা দিতে না নি? কতক্ষণ আইছি, চাটা তো দেওয়ানোর নামই নাই। হ্যাঁ হ্যাঁ, আইতাছি গো, আবার পাঁচ মিনিটও হইছে না। ও নাও তোমার চা।
ওই আনছো, দাও। আচ্ছা, কইতেছিলাম যে তার বেতন টেতন দিবা না নি?
এখন আবার কি এর বেতন? ও তো এই মাসের তো এক তারিখই না তোমার বেতন দিলাম, আজকে তো চোদ্দ তারিখ মাত্র।
ও, তোমরা চোদ্দ দিন পরে দিতে পারো আর আমরা চোদ্দ দিন আগে লইতে পারি না?
ইতা আবার কি ধরনের টিচার রে ভাই?
হুম।